নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভীষণই ভালো আছেন। আজকে আপনাদের সোনারপুর প্রপার এরিয়ার মধ্যে একটি জায়গা দেখাবো, জমি, যেটি আপনারা খুব সহজে লোন করে কিনতে পারবেন এবং জমিটি কিন্তু হাইল্যান্ড জমি। তো তার আগে আপনাদের এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এই রোডটি দেখুন, এই রোডটি সোনারপুর চলে গেছে। আর এই রোড থেকে একদম 2 মিনিট পায়ে হেঁটে আপনারা জমিটার উপর যেতে পারবেন, একদম মেন রাস্তা থেকে 2 মিনিট পায়ে হাঁটলে। তো দেখুন, আমি কিন্তু চলে এসেছি প্রায় জমিটির কাছে। আর বন্ধুরা, এই জমিটি কিন্তু আপনারা সরাসরি মালিকের থেকে কিন্তু পেয়ে যাবেন। এই জমির যে মালিক উনি কিন্তু সরাসরি আপনাদেরকে দেবে, এখানে থার্ড পার্টি কোনো নেই। তো জমিটি দেখানোর আগে আশেপাশের পরিবেশটা আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। চতুর্দিকে কিন্তু সব বড় বড় বিল্ডিংস, বাড়ি, ফ্ল্যাট ভর্তি এখানে। আর এই পরিবেশে খুব সুন্দর পরিবেশ, হিন্দু পরিবেশের মধ্যেই কিন্তু আপনারা আজকে জমিটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, পিচ রোড থেকে একটি 12 ফুটের রাস্তা কিন্তু জমির সামনে পর্যন্ত চলে এসছে। এই যে, আর আমি এখন যেখানটা দাঁড়িয়েছি এটি কিন্তু একটি তিন মাথা, তিন দিকে রাস্তা চলে গিয়েছে। এই একদিকে রাস্তা, এটি পাড়ার মধ্যে চলে গেছে। আর এই দিকে দেখুন, চতুর্দিকে কিন্তু সব বাড়ি, বিল্ডিংস, ফ্ল্যাট ভর্তি। তো আপনারা কিন্তু প্রপার লোকেশান, প্রপার এরিয়ার মধ্যে আজকে এই জমিটি কিন্তু কিনতে পারবেন। ব্যাংক লোন অ্যাভেলেবেল রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন ঢালাই কংক্রিটের রাস্তা, একটি 12 ফিটের রাস্তা। এবং যে জমিটি দেখাবো বন্ধুরা, সেই জমিটি কিন্তু আপনারা জমির সামনের যে রাস্তা রয়েছে সেই রাস্তাটা কিন্তু পূর্ব দিকে রয়েছে। আর এখানে জমির পরিমাণ রয়েছে 5 কাঠা। তো বন্ধুরা, আগে আপনাদের আমি একটু লোকেশানটা বলে দিই সর্বপ্রথম। তো এই জমির যে লোকেশানটা রয়েছে এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত সোনারপুর লিভার ফাউন্ডেশন হসপিটালের একদম কাছে। তো যারা কিন্তু সোনারপুরের মধ্যে জমি চাইছেন তারা কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। আর আমি কিন্তু জমির উপর চলেই এসেছি এবং আশেপাশের পরিবেশটা একদম খুবই সুন্দর মনোরম পরিবেশ, চতুর্দিকে শান্তি নিরিবিলি পরিবেশ, হিন্দু পরিবেশ। এখানে জমি নিলে কোনো রকম পার্টি পলিটিক্স, ক্লাব কাউকে কিন্তু এক পয়সাও চাঁদাবাজি করতে হবে না। আর ডাইরেক্ট যেহেতু সরাসরি মালিক রয়েছে, মালিকের সঙ্গে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করে জমিটি কিন্তু ক্রয় করতে পারবেন। তো এই যে দেখলাম ইলেকট্রিক পোস্ট, আর এই হচ্ছে গিয়ে আপনাদের রাস্তা।
আপনাদেরকে আমি সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে একদম দেখিয়ে দেবো, আপনারা দেখে নিন। এই হচ্ছে গিয়ে রাস্তা, 12 ফিট চড়া একটি রাস্তা রয়েছে। এখান থেকে 2 মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা মেন রাস্তা পাবেন। আর এই যে বরাবর রাস্তাটা দেখুন, এই রাস্তা বাউন্ডারি করা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে, এই জমিটি বন্ধুরা বিক্রয় হবে। তো বন্ধুরা, এই জমিটির সামনে যে রাস্তা রয়েছে 12 ফিটের রাস্তা, রাস্তাটি কিন্তু পূর্ব দিকে, আর জমিটি কিন্তু স্কোয়ার জমি, চতুর্দিকে বাউন্ডারি কমপ্লিট করা রয়েছে। আর জমিটি কিন্তু হাইল্যান্ড করা রয়েছে। আর এই জমির কাগজ কিন্তু বাস্তুতে করা রয়েছে, আপনারা কিন্তু খুব সহজেই লোন পেয়ে যাবেন। তো বন্ধুরা, জমিটির পরিমাণ রয়েছে 5 কাঠা, আপনারা একসঙ্গে নিতে পারেন, আর যদি মনে করেন দুই বন্ধু নেবেন তো দুই বন্ধুও নিতে পারবেন। জমিটির ফ্রন্টেজ রয়েছে আনুমানিক প্রায় 60 থেকে 70 ফুটের কাছাকাছি ফ্রন্টেজ রয়েছে। তো দুই বন্ধু যদি নেন তাহলে কেটে মাঝখান থেকে দেওয়া যাবে, আর যদি কোনো একক ব্যক্তি নেন তাহলে কিন্তু আর কোনো সমস্যাই নেই, দিয়ে দেওয়া যাবে। তো বন্ধুরা, এই লোকেশানে যদি আসতে চান তাহলে কলকাতার শিয়ালদহ স্টেশন থেকে আপনারা যে কোনো লোকাল ধরে সোনারপুরে নামবেন এবং সেখান থেকে একটি অটো বা টোটো বা বাসে করে যদি আপনারা আসতে চান আসতে পারেন। এসে নামবেন লিভার ফাউন্ডেশন হসপিটাল মোড়, সেখান থেকে হাঁটা পথ একদম 2 মিনিট ডিস্টেন্সের মধ্যে কিন্তু আপনারা এই জমিটির উপর চলে আসতে পারবেন। তো বন্ধুরা, জমিটির পরিমাণ আনুমানিক কম বেশি 5 কাঠা রয়েছে, একটু কম হতে পারে বেশি হতে পারে। তো সেই অনুযায়ী এই জমিটি বাউন্ডারি করা রয়েছে, মাটি ফেলে হাইল্যান্ড করা রয়েছে এবং চতুর্দিকে বাড়ি ঘর সব কিছু একদম ভর্তি। আর এই জমিটির এবার মূল্য সম্পর্কে আমি প্রতি কাঠার দামটা বলে দিই। প্রতি কাঠার দাম 9 লাখ টাকা করে কাঠা পড়বে। যদি আপনাদের পছন্দ হয় কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে বা ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। খুবই অল্প মূল্য, 9 লাখ টাকা। সোনারপুর লিভার ফাউন্ডেশন হসপিটাল একদম কাছে, মেন রাস্তা থেকে একদম হেঁটে 2 মিনিট। আপনারা কিন্তু 4 হুইলার গাড়ি নিয়ে আসতে পারবেন, মনে করলে 4 চাকাও নিয়ে আসতে পারবেন। আশেপাশের পরিবেশ খুবই ভালো পরিবেশ। তো যদি পছন্দ হয় অবশ্যই কল করবেন। নমস্কার।